আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আলী আসগর তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আসগর তাবিজের কিতাব।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো এটা হলো আলী আসগর তাবিজের কিতাব।
তো এটা হলো আলী আসগর তাবিজের কিতাব।
প্রথমেই পেয়ে যাবেন আপনারা সূচিপত্র কিতাবের ভিতরে, ঠিক আছে, কোন পৃষ্ঠায় কী কাজ সীমাবদ্ধ রয়েছে।
প্রথমেই পেয়ে যাবেন আপনারা সূচিপত্র কিতাবের ভিতরে, ঠিক আছে, কোন পৃষ্ঠায় কি কাজ সীমাবদ্ধ রয়েছে।
এরপরে আপনারা কিতাবের ভিতরে কাজগুলো দেখতে পারবেন, একশো পার্সেন্ট কার্যকারী কাজ।
এরপরে আপনারা কিতাবের ভিতরে কাজগুলো দেখতে পারবেন, একশো পার্সেন্ট কার্যকারী কাজ।
এই কিতাবটা বহু প্রাচীন, বহু পুরাতন, চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
এই কিতাবটা বহু প্রাচীন, বহু পুরাতন, চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা।
পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
জিনকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে ধ্বংস করার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
জিনকে শাস্তি দেওয়ার তাবিজ পেয়ে যাচ্ছেন, শত্রুকে ধ্বংস করার তাবিজ আপনি পেয়ে যাচ্ছেন।
নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা পেয়ে যাচ্ছেন।
নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা পেয়ে যাচ্ছেন।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজও আপনি পেয়ে যাচ্ছেন।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, শরীর বন্ধ করার তাবিজও আপনি পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার প্রেমিক প্রেমিকার তদবির পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার প্রেমিক প্রেমিকার তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার আরও একটি তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম হওয়ার আরও একটি তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত আরও একটি নিয়ম সহ তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত আরও একটি নিয়ম সহ তদবির পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তদবির পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর তদবির পেয়ে যাচ্ছে।
মোয়াক্কেল সাধনা, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার গভীর ভালোবাসা হওয়ার তদবির, অর্থাৎ জিন চালান।
মোয়াক্কেল সাধনা, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার গভীর ভালোবাসা হওয়ার তদবির, অর্থাৎ জিন চালান।
সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি নকশা, দেহ বন্ধ রাখার তাবিজ, বাটি চালান দেওয়া ইসলামিক তদবির, বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি তদবির।
সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি নকশা, দেহ বন্ধ রাখার তাবিজ, বাটি চালান দেওয়া ইসলামিক তদবির, বশীকরণ একশো পার্সেন্ট গ্যারান্টি তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা, হাজিরা দেখার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা।
এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা, হাজিরা দেখার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন, কাজগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন, কাজগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
যারা আলী আসগর তাবিজের কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যারা আলী আসগর তাবিজের কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তবে এতটুকু শর্ত যে আপনি একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব পাবেন, যে কিতাব দ্বারা আপনি কাজ করলে উপকার হবেন এবং রেজাল্ট পাবেন।
তবে এতটুকু শর্ত যে আপনি একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব পাবেন, যে কিতাব দ্বারা আপনি কাজ করলে উপকার হবেন এবং রেজাল্ট পাবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে?
তো সকলে ভালো থাকেন।
তো সকলে ভালো থাকেন।
এটা হলো আলী আসগর তাবিজের কিতাব।
এটা হলো আলী আসগর তাবিজের কিতাব।
আপনাদের ভিডিওটা দেখালাম,
আপনাদের ভিডিওটা দেখালাম,
ভিডিওটা করে খুবই ভালো লাগলো।
ভিডিওটা করে খুব ভালো লাগলো।
কিতাবটা দেখেন খুবই স্পষ্ট।
কিতাবটা দেখেন খুবই স্পষ্ট।
যারা কিতাব নিতে চাচ্ছেন অতি দ্রুত কিতাব অর্ডার করুন, কারণ অল্প কিছু কিতাব আছে, শেষ হয়ে গেলে হয়তো আর দিতে পারবো না, ঠিক আছে?
যারা কিতাব নিতে চাচ্ছেন অতি দ্রুত কিতাব অর্ডার করুন, কারণ অল্প কিছু কিতাব আছে, শেষ হয়ে গেলে হয়তো আর দিতে পারবো না, ঠিক আছে?
এই কিতাব দ্বারা আমি নিজেও কাজ করি এবং এই কিতাব আলী আসগর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন।
এই কিতাব দ্বারা আমি নিজেও কাজ করি এবং এই কিতাব আলী আসগর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।